আমি কথা বলব কিছু কথা মূলত সেনাবাহিনীর প্রধান জেনারেল একটি বক্তব্য অগ্রহণযোগ্য অর্থনীতির বিষয়ে কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয় এত কথা বলতে গেলে মানুষ বিরক্ত হয় কারণ হচ্ছে এদেশের প্রতিটি মানুষ ব্যক্তি জীবনে সামাজিক জীবনে ব্যবসায়িক বা যে যাই পেশায় আছেন অর্থনীতি ভালো থাকলে সবাই ভালো থাকে অর্থনীতি খারাপ থাকলে সবাই খারাপ থাকে কিছু সংখ্যক লোক ছাড়া যারা যে যখন যে সরকারি থাকে ওই সরকারের ছায়াতলে থেকে নিজেদের আখের গোছানোর ধান্দায় ব্যস্ত থাকে এবং মতো সব জনগোষ্ঠী ছাড়া সব হাতে গোনা কিছু লোক ছাড়া বাকি প্রায় সকল মানুষই এখনকার সময় প্রচণ্ড অর্থনৈতিক চাপের মধ্যে আছে এটা আমার ব্যাখ্যা করার প্রয়োজন নেই ব্যাখ্যা করে সময় নষ্ট করার আপনাদের প্রয়োজন আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারেন এক বছর আগে আপনার আয় কীরকম ছিল আয়ের সাথে মিলিয়ে ব্যয় করে আপনি কিরকম জীবন ব্যবস্থা আপনি সম্পূর্ণ করতেন প্রাপ্তহীন জীবন ব্যবস্থা সমাধান করতেন আর আজকে কেমন আয় কি আপনার বেড়েছে আয় যদি কিছু বেড়ে থাকে সে আয়ের সাথে যে আপনার ব্যয় বেড়েছে তার সাথে কোনো সামঞ্জস্য আছে আপনি কি ভালো আছেন নাকি আপনি কষ্টে আছেন আপনার চেয়ে পৃথিবীতে কেউ বেশি বলতে পারবে না বড় বড় অর্থনীতিবিদরা আমরা যারা বিভিন্নভাবে কথা বলি আমরা শুধু অনুমানের উপরে বলতে পারবো অনুমান কখনো সঠিক হান্ড্রেড পারসেন্ট সঠিক হয় না হয় কম হবে না হয় বেশি অর্থনীতি নিয়ে বক্তব্য বললে এটা কাটা গায়ে নুনের ছিটার মতো আজকে সারা দেশে সারা বিশ্বে প্রায় দুই কোটি বাঙালি ছড়িয়ে ছিটিয়ে আছে সহ বা যারা বাংলাদেশকে দেখছে তারাও আজকে একই কথা বলছে এটা একটা সাজানো ফুলের বাগান ছিল না কিন্তু সাজানো ফুলের বাগান তৈরি করার মোটামুটি একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিল সেই সাজানো ফুলের বাগান গানের গলির মতো কোথা থেকে কখন যে ঝড় বয়ে গেলের সো এসব কথা বলে মানুষের মনে কষ্ট বাড়াতে চাই না আর যে আশার কথা কিছু বলবো তাও চোখের সামনে আমি দেখিনি আজকের কথাই আজকে বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন জন্য না বা তার সাংঘাঙ্গদের জন্য না কিন্তু বাংলাদেশের মানুষ হচ্ছে আঠেরো কোটি মানুষের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ কেন কারণ হচ্ছে আজকে দুইটা ঘটনা একটা হচ্ছে যে আজকে ইতিমধ্যেই এখন ঘড়ির সময় রাত সাড়ে আটটায় ওয়াশিংটন সময় সকাল সাড়ে দশটা ওয়াশিংটনে আজকে বাংলাদেশের অবৈধ বাণিজ্য উপদেষ্টা এবং আরেক অবৈধ খলিল এই দুইজন আমেরিকার বাণিজ্য মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তার সাথে বৈঠকে বসবে সেখানে সিদ্ধান্ত হবে আমাদের উপরে যে ডোনাল্ড ট্রাম্প আরোপ করেছে আগামী নয় জুলাই পর্যন্ত সেটা স্থগিত রাখা হয়েছে সেটাই কি থাকবে নাকি টেরিফ প্রত্যাহার হয়ে যাবে নাকি একটা অংশ দশ বা বিশ পারসেন্ট ধার্য করবে এটা আজকে সকালে সিদ্ধান্ত হওয়ার কথা এবং দ্বিতীয়টি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আজকেই কিছুক্ষণের মধ্যে হয়তো বা বিকেলে কোন কোন দেশের উপরে কত ট্যারিফ ইম্পোজ করা হবে সেটাও ঘোষণা করবে একটা জিনিস তৈরি হবে সকালে তারপর পরই ডোনাল্ড ট্রাম্প শুধু বাংলাদেশের জন্য না প্রায় সত্তরটি দেশের জন্য সে জানিয়ে দেবে কোন দেশের কত ট্যারিফ ইতিমধ্যে ব্রিটেন এবং ভিয়েতনাম এই দুই দুই দেশের ব্যাপারে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এখন আমাদের জন্য জটিল পরিস্থিতি এই কারণে যে দুটি শর্ত অগ্রহণযোগ্য আমেরিকার পক্ষ থেকে যে দুটি শর্ত দেওয়া হয়েছে স্বাধীন সার্বভৌম দেশের জন্য সেই শর্ত গ্রহণ করা বা মেনে চলা অসম্ভব শর্ত দুটো হচ্ছে আমেরিকা যদি কোনো রাষ্ট্রের উপরে স্যাংশন দেয় যে কারণে যে বিষয়ে স্যাংশন দেওয়া হবে বাংলাদেশকেও সেটা ফলো করতে হবে মানে বাংলাদেশ তার একটা করদ রাজ্যের মতো হয়ে যাবে বাংলাদেশ আমেরিকার দাসত্ব গ্রহণ করতে হবে যেটা করবে সেটাকে আমাদের ফলো করতে হবে এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পক্ষে এটা মেনে সম্ভব না এক দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের টুটি চেপে ধরে যে স্বার্থ সে আদায় করবে এই স্বার্থ পৃথিবীর অন্য কোনো দেশকে সে দিতে পারবে না এটা শুধু আমেরিকার জন্য এই সুযোগ সুবিধা শুধু আমেরিকার জন্য সেটাও বাংলাদেশের পক্ষে মেনে চলা সম্ভব কারণ বিশ্বে অনেক দেশ আছে যাদের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক আছে এবং আমেরিকার থেকে বেশি বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন তারা আমাদের দেশ থেকে প্রায় পঞ্চাশ কোটি ডলারের বিলিয়ন ডলার পঞ্চাশ বিলিয়ন ডলারের সবচেয়ে বড় যেখানে আমাদের পণ্য রপ্তানি হয় গার্মেন্টস পণ্য যে কোনো জিনিস সেই ইউরোপীয় ইউনিয়নেরকে ইউনিয়ন যদি বলে যে তোমরা আমেরিকাকে যে সুযোগ দিয়েছ সেই সুযোগ আমাদের সুবিধা দিয়েছ সেই সুবিধা আমাদেরকে দিতে হবে তাহলে তো আমাদের বৃহৎ সর্বনাশ এটা তো সম্ভব হবে আবার এটা যদি আমরা আমেরিকাকে দেই সুযোগা এই সুবিধা যদি আমরা ইউরোপকেও দিতে যাই না দেই তখন ইউরোপ বলবে যে আমাদের সাথে তোমাদের আর মানে ব্যবসা থাকবে অন্য দরজনের যেভাবে করে সেভাবে বিশেষ যে সুবিধা জিএসপি স্পেশালি এটা বাতিল হয়ে যাবে এবং হয়তো নতুনগুলো ট্যাক্স ইম্পোর্ট ইম্পোজ করতে পারে করবেই প্রায় সাড়ে বারো পার্সেন্ট বা আঠারো চোদ্দো পার্সেন্টের মতো ট্যাক্স ইম্পোজ করবে তার মানে আমাদের গার্মেন্টস আর রপ্তানি পণ্য আর আমরা রপ্তানি পণ্য বিক্রি করি গার্মেন্টস বিশেষ করে গার্মেন্টস আমরা জুতা এই সমস্ত বিক্রি করি সাধারণত কম পয়সা এই জন্য এই জন্যই আমরা কম্পিটিভ প্রতিযোগিতা মূলক মানে বাজারে আমরা সেইভাবে টিকে আছি এখন যদি আমরা ভিয়েতনামের থেকে আমাদের পণ্যের দাম বেশি হয় ভারতের থেকে আমাদের পণ্যের দাম বেশি হয় তার কোনো সুযোগ কারণ ওই দুই দেশ আমাদের থেকে লিড টাইম বেশি মানে বায়ার আমাদের কাছে অর্ডার করলে আমরা যেই সময়ের মধ্যে দিতে পারবো ওই সময় থেকে কম সময় ওই দেশগুলি দিতে পারবে তারপরেও আমরা ভালো করতেছি বিকজ আমাদের মজুরি কম এবং আমরা ইউরোপের জন্য জিএসটি সুবিধা পাই ট্যাক্স ফ্রি সুবিধা পাই তো এই যে একটা কমপ্লিকেসি আমেরিকা দিয়ে রাখছে এটা যেমন মানা সম্ভব না আবার না মানলে আমাদের উপরে বিপদ আসবে এখন ইনুসের তো এতে কিছু যায় আসে না সে তো নির্বাচিত কেউ না হল ডাকাত দখলকারী তার বিশেষ স্বার্থে তার স্বার্থে এবং তার যারা তাকে বসানো হয়েছে এই দেশে তার তো বাংলা কেন জন্য সে যে কোনো কিছু মেনে নিতে প্রস্তুত আছে যদি মেনে নেয় তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য বারোটা বেঁধে যাবে ব্যাপারে নিশ্চিত এবং সেটা আজকে সিদ্ধান্ত হবে আজকে যদি কোনো কারণে আজকে সিদ্ধান্ত হবে কিন্তু এটা হয়তো পরবর্তীতে ট্রাম্পকে যদি নেগোসিয়েট করে নির্বাচিত সরকার সে তার সাথে ফয়সালা করে যদি কমাতে পারে সেটার পরে সবসময় একটা ফ্লেক্সিবিলিটি থাকবে ওপেন থাকবে যে কোনো সময় প্রেসিডেন্ট চাইলে সেটাকে চেঞ্জ করতে পারবে তো মূল কথা হচ্ছে খুব জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আজকের ডেটটা পার করব খুবই একটা আশঙ্কাজনক পরিস্থিতিতে আমরা আজকের দিন পার করব এখন আমি মনে করি আমার ধারণা যতটুকু তাতে দশ থেকে বিশ পার্সেন্টের একটা ট্যাক্স আমাদের উপরে বসাবে মিনিমাম দশ সর্বোচ্চ বিশ যদি দশ পার্সেন্টও ট্যাক্স আমাদের উপরে বসায় তাইলেও আমরা বিপদে আছি তাইলেও আমরা ভারতের সাথে কম্পিটিটিভ টিকে কম্পিটিশনে টিকে থাকতে পারবো বিশ পার্সেন্ট বললে তো সে দিলে তো সর্বনাশ একেবারেই সর্বনাশ তো এই হল ইনুসের ম্যাজিক উনি নাকি ম্যাজিক দেখেন ওনার সাথে ওনার ইউরোপ আমেরিকা পশ্চিমা রাষ্ট্র সব ওনার এত ক্লোজ ওনার পকেটে যা বলে তাই আজ পর্যন্ত কোনো কিছুই হলো না কোন ম্যাজিক আমরা দেখলাম না ম্যাজিক দেখলাম উল্টা দেশের ক্ষতি হওয়ার জন্য যা যা করার দরকার প্রত্যেকটা ম্যাজিক মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অক্টোবরের চার তারিখে বলে গেছে বলে গেছে সে বলে নাই তারেবি কি করে এই ডাস্টবিন সফিক টফিক আর এই সরকার থেকে অবৈধ সরকার থেকে জানিয়েছে আঠেরো হাজার যে যারা যেতে পারে নাই তাদেরকে নিয়ে নিবে একজন লোক আসব যেতে পারে নাই আরেক বাটপা ভন্ড আসিফ নজরুল মালয়েশিয়া ওখান থেকে লাইভে আসছে বিরাট একটা খবর দিয়েছে বারো লাখ কর্মকর্মী নিবে বাংলাদেশ মালয়েশিয়া বাংলাদেশ থেকে কত বড় পাঠ ওই ছাব্বিশ লাখ এখানে চাকরি করে শিখ সেরকম একটা মানে শব্দ করে একটা লাইভে এসে বলতে নিজে লাইভটা দেখেছি একটা বিশেষ সুসংবাদ দিতে আপনাদের সামনে হাজির রয়েছে এই কিছুক্ষণ আগে বাংলা মালয়েশিয়ার সাথে আমার মিটিং হয়েছে আসিফ নজুর বলতেছে মালয়েশিয়ার সাথে আমার মিটিং হয়েছে মালয়েশিয়া বারো লাখ সৈন্য সরি বারো লাখ কর্মী আমাদের দেশ থেকে নেবে পরে জানা গেল কি সারা বিশ্বে থেকে বাংলাদেশ ভারত ইন্দোনেশিয়া মা নেপাল শ্রীলঙ্কা পাকিস্তান যত আছে যেখান থেকে যেখানতে যায় সব জায়গার থেকে তারা মিলে বারো লাখ নেবে এখন এই দুই দিন আগে আসিফ নজুল বলছে চল্লিশ হাজার আর সর্বোচ্চ আগামী পাঁচ বছরে দুই লাখ নিতে পারে এই হলে ওদের পার্ট পারে এখন আবার বলতেছে মালয়েশিয়া যদি যদি এই তাদের এখন চালু আছে এই এজেন্সির নামে তাই সেগুলো যদি বদল না করে মানে চেঞ্জ না করে তাহলে তার মালয়েশিয়া লোক পাঠানো যাবে না সেগুলি চেঞ্জ না করলে কারণ সেগুলি আগে যে লিস্ট দেওয়া আছে সেগুলি আওয়ামী সেগুলো নাকি আওয়ামী লীগ সরকার লিস্ট করে তো আওয়ামী লীগ সরকার লিস্ট করা মানে হলো সব আওয়ামী লীগের লোকজন তো আওয়ামী লোক যদি বিদেশে লোক পাঠায় তাহলে আর লোক তারা পাঠাবে না এই হলো আসিফ নজরুলের কথা এই হলো তাদের নীতি দেশ খোল্লায় যাক মানুষ যেতে পারবে না কিন্তু আওয়ামী সিস্টেমের মধ্যে না তো তা আওয়ামী লীগের মনে হচ্ছে চেয়ারটা বানায় রাখছে ইউ স্টুপিট ইউ আর সিটিং ইন দ্যাট চেয়ার যাই হোক আমরা খুব জটিল একটা সময় পার করতেছি আজকেই না শুধু অর্থনীতি কি পরিমাণ ক্ষতি হয়েছে যেটা বিশ্বব্যাংক বলে দিয়েছে তিন পার্সেন্টের মতো থাকবে হল জিডিপি গ্রোথ প্রবৃদ্ধি অথচ গত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাড়ে পনেরো বছর পনেরো বছর সাত মাস ছিল পনেরো বছরের কোনো দিনও শুধু করোনার যে বছর সেই বছর ছাড়া ছয় পার্সেন্টের নিচে নামে নাকি এই বছরও আমাদের জিডিপি গ্রোথ হওয়ার কথা ছিল প্রায় সাত পার্সেন্ট সেখানে তিন পার্সেন্ট হবে তাও বাজেটটা শেখ হাসিনা করে দিচ্ছে সব দিয়ে গেছে এই জন্য এটা তিন পার্সেন্ট আছে এটা আরো মাইনাস হয়ে যেত একদম মাইনাস জিরো না মাইনাস হয়ে যেত শুধু তার এরা তো হলো তৈরি জিনিসের উপরে এসে পড়ছে সেই জিনিসটাই তারা ব্যবস্থাপনা করে নিয়ে যেতে পারলো না রানিং গাড়ি তারা চালায় ডেস্টিনেশনে নিতে পারলো না কত বড় অথর্ব কত বড় অযোগ্য এদের হাতে দেশ বাহিনী দু এক দিনের মধ্যে আমি একটি বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিট যাই হোক কথা বল তাদের কিছু বিষয় নেই আজকে শুধু আমি একটি কথা বলতে চাই ছোট্ট করে হলো আমি যা বলব তার একটা ক্লিন্স দেখেন সেনাবাহিনীর প্রধান পঁচিশে পিলখানা হত্যা দিবস উপলক্ষে যেটা বক্তব্য রেখেছিল সেখানে তিনি তিনটা পয়েন্ট যেটা আমি এখন উল্লেখ করব যেগুলোর কিছু বিষয়ে আমি পরে আলোচনা করব দুইটা তিনটা পয়েন্ট আমি উল্লেখ করছি শুধু প্রথম পয়েন্টটা হচ্ছে উনি মিডিয়ার বিচার নিয়ে পুনরায় বিচার নিয়ে পুনরায় তদন্ত নিয়ে এবং বিচার নিয়ে উনি বলেছে যে কোনো ই বাট নেই ফুল স্টপ ঠিক এভাবে বলেছে কিন্তু ওনার কথা অর্ধেক বাস্তবায়ন হয়েছে আপাত দৃষ্টিতে সেটা হচ্ছে তদন্তটা থেমে গেছে পুনর্বিচারের অবস্থাটা থেমে গেছে অ্যাপারেন্টলি মনে হচ্ছে আর মিডিয়ারের বিচার হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশন থেকে শাস্তি দেওয়া বিচারে শাস্তি দিয়েছে তাদেরকে কিভাবে যারা এই মিডিয়ারের আর্মির অফিসারদেরকে হত্যা করেছে তাদেরকে এই বক্তব্যের পরও তাদের কিছু কিছু বিডিআর সদস্য অনেকগুলো বিডিআর সদস্য জেল থেকে মুক্তি পেয়েছে তারা সব খুনি তারা সব বিদ্রোহী খুনি দেশদ্রোহী তাদেরকে ইনুস মুক্তি দিয়েছে এখানে সেনা প্রধানের বড় ধরনের একটা ব্যর্থতা এটার জন্য এটা তিনি ঠেকাতে পারেননি এটা তার ব্যর্থতা আরেকটি কথা বলেছেন রাজনৈতিক দলের উদ্দেশ্য যে আপনারা সংশোধন হওয়ার পরে আমাকে বলতে পারবেন না আমি কিছু বলিনি ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকার যে কোনো সময় যে কোনো কিছু বলতে পারে পরে আমাকে দোষ দিতে পারবেন আমি কিন্তু আগেই বলে দিলাম বা এই খুচাখুসি এক দলের থেকে আরেক দলের সমস্যা এইসব মিটপাট করার জন্য উনি আসছেন উনি পাঁচ তারিখে দায়িত্ব নিয়েছে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে এটা ওনার কাজ রাজনৈতিক দল কি কাদা কি কাদা সুরা করতেছে এইটা উল্লেখ করার প্রয়োজন কি এবং উনি এটা সালিশ করার প্রয়োজন মধ্যস্থতা করার প্রয়োজন উনি মধ্যে মাথা কামায় কেন আর ওনার কথা কেউ শুনছে তো শুনে নাই যখন তাহলে উনি কি করেছে এখন পর্যন্ত কিছু করতে পারেনি করার চেষ্টাও করেন ভবিষ্যতে কি হবে সেই প্রসঙ্গে আরেকটি কথা মারাত্মক কথা বলেছেন যেটা একদম প্রফেশনাল সোলজারের কাছ থেকে এ ধরনের বক্তব্য কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল এই বক্তব্যের মধ্য দিয়ে সেই বক্তব্যটা হচ্ছে কি সেই বক্তব্যটা হচ্ছে এটা একটা বড় ব্যাখ্যা আছে অনেক সময় লাগবে হয়তো দশ মিনিট সময় বাড়াতে চেনে আসলে আমি এটা নিয়ে তখন এটা পরে কথা আমি শুধু এইটুক বলবো কোনো অফিসার কোন সৈনিকের মুখ দিয়ে অবাক হয়েছি তখনই আমি কথা বলতে চেয়েছিলাম কিন্তু আমি কিছুদিন সময় দিলাম আমি সময়টা এই জন্য দিলাম কিছু না বলার সময় না বলার জন্য সেটা হচ্ছে যে লেটিভ ওয়ার্ক এরপরেও তো উনি বলছে আমি করবো কিন্তু আমি আরো ব্যাখ্যা দিচ্ছি না ব্যাখ্যাটা আমি করে দেব এইটুকু বলব যে আমি এটা নিয়ে কথা বলি না এই কারণে যে ঠিক আছে কিছু সময় নেই কয়েকটা মাস সময় নেই উনি তাইলে তো ওনার একটা রেজাল্ট আসবে আইদার ইজ সাকসেসফুল দুই দুইটার একটা তো আজকের দিনে এসে সেটা হলো কমপ্লিট একজন সৈনিকের কাছ থেকে দেশপ্রেমিক যদি হয় সে শপথের কথা যদি তার মাথায় থাকে মনে থাকে সেনাবাহিনীতে চাকরি করার পরে চাকরি নেওয়ার সময় তার মধ্যে যদি সামান্যতম আপোষকামিতা কাপুরুষতা থেকে থাকে তাহলে তার সে সেনাবাহিনীতে যোগ দেওয়ারই যোগ্য না দুর্ভাগ্য মহিনু আহমেদ অনেক খারাপ কাজ করেছে অনেক ভালো কাজও করেছে ওই দুই বছর সে কন্টিনিউ করেছে আর জেনারেল ওয়াকার একটা মাসও এই দেশের মানুষকে শান্তি দিতে পারে না মহেন্দ্র আহমেদের আরেকটা বড় সফলতা ছিল সে এখন বেঁচে আছে সসম্মানের সামরিক বাহিনী থেকে বিদায় নিতে পেরেছি ফুলেল বিদায় অত্যন্ত সম্মানজনকভাবে যেভাবে সে একজন জেনারেল বিদায় নেয় ঠিক সেইভাবে তার বিদায় উদযাপনের মাধ্যমে তিনি চলে গেছেন অত্যন্ত সসম্মানে গিয়েছেন হ্যাঁ দুঃখ হলো যে উনি নিজেই সে ডিসাইড করেছেন উনি দেশে থাকবেন ওনার যে সেকেন্ড ম্যান ছিল মাসুদ উদ্দিন চৌধুরী তিনি তো এই দেশে আসছেন থেকেছেন রাজনীতিতে যোগ দিয়েছেন এমপি হয়েছেন এখনো আছেন কারণ কিছু কাজ করতে পেরেছিল আপোষ কামিতা ছিল না কাপুরুষতা ছিল না নিজের মধ্যে না থাকলেও দেখেও শিখে কি করেছিল এরকম একটা ক্রুশিয়াল মুভমেন্ট তারা তো সরাসরি ক্ষমতা দখল করে বসেছিল উনি তো ক্ষমতাও দখল করার সাহস নাই ওই সময় তো যদি সামরিক বাহিনী ক্ষমতা দখল করত এদেশের পুরো দেশের মানুষ এটা চাইছিল কেউ চায় নাই যে ইনুস কেন এটা তো কারো মাথায় ছিল না একটা লোকের মাথায় ছিল না ইনুস আসিফ নজরুল আর কয়েকজন আর আমেরিকার ডিপি স্টেটের লোক ছাড়া আর এই দেশের আঠেরো কোটি মানুষের মাথায় ছিল না ইনুস নামে কোনো ব্যক্তি এই দেশে আইসা দখল করবে যদি কোনো কারণে ওই তিন চার পাঁচ তারিখের ঘটনার পরে তো স্বাভাবিকভাবে যারা একটু সচেতন তারা বুঝতেছে সরকারের সেনাবাহিনী যখন সরকারের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে নিশ্চয়ই সরকারের ক্ষমতা টল টলায় মান তারপরেও টিকে থাকার সুযোগ ছিল সেটা আলেক বলেছি আলো আরো বপরে বলতে বলব কিন্তু সরকার যদি পরিবর্তন হয় সেখানে সামরিক বাহিনী ওয়াজ অ্যাকসেপ্ট দি হোল নেশন এখন উনি সেটাও নেন না কেন নেন না সেটা আমি জানি বাবার মতো বাবার চেয়ে আরো বেশি অনেকে জানে সেটা আমি এখন বলতে চাচ্ছি না যদি এইটুকুই বলি উনি তো হুকুমের চাকরি করেছে হুকুমের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের না বাংলাদেশ সরকারের না এই রাষ্ট্রের না যদিও উনি রাষ্ট্রের চাকরি করে এই রাষ্ট্রের বেতন নিয়ে উনি আজকে সংসার চালায় ওনার ভরণপোষণ করে ওনার ফ্যামিলি ভরণ পোষণ করে উনি জিরো থেকে ভিও হয়েছে লেক্টেনান্ত থেকে জেনারেল হয়েছে এই রাষ্ট্র তাকে দিয়েছে কিন্তু উনি হুকুমটা পালন করেছে আরেক রাষ্ট্রে অন্যদের সেখানে কথা ছিল যে তুমি ক্ষমতা দখল করতে পারবে না ক্ষমতা আমি যাদেরকে সেট করে রেখেছি তাকে তুমি সমর্থন দাও যার জন্য সমস্ত প্রোটোকল ভেঙে সেনাবাহিনীর প্রধান তিন বাহিনীর প্রধান এয়ারপোর্টে গিয়ে একজন সাধারণ নাগরিককে লাল গালিচা সম্বর্ধনা নিয়ে সেলুট দিয়ে নিয়ে আসছে এগুলো তো ইতিহাস হয়ে থাকবে আমাদের বদল পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম কথা শেষ হবে না অনেক কথা বলা যাবে কিছু কথা এখনো বলবো না বিকজ স্টিল আই ওয়ান্ট টু গিভ অপরচুনিটি দ্য ন্যাশন ওয়ান্ট টু গিভ ইন অপরচুনিটি টু সেটেল দিস ইস্যুস ইমিডিয়েটলি আদারওয়াইজ দেয়ার উল বিচুয়েশন উইচ উল বিয়িজ থিঙ্কিং অ্যান্ড বিয়ন্ড হিজ কন্ট্রোল লেট সর দি বেস্ট ভালো থাকেন ধন্যবাদ